মন কি বাতের একশো বাইশতম পর্ব বনমালীপুর বিধানসভা কেন্দ্রের পাঁচ নম্বর বুথের জনগণের সাথে শোনেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পহেলগাঁও হামলার পর ভারতের অপারেশন সিন্দুর নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের ভূয়সী প্রশংসা করেন তিনি। উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। এদিকে কৃষিমন্ত্রী রতন লাল নাথ আজ মন কি বাতের একশো বাইশতম পর্বটি মোহনপুর মণ্ডলের গজারিয়া গ্রামে চৌত্রিশ নম্বর বুথের নাগরিকদের সঙ্গে শোনেন।
আজকে আমাকে এই বনমালীপুর মণ্ডলের অন্তর্গত যে পাঁচ নাম্বার বুথ, এই পাঁচ নাম্বার বুথে পাঠানো হয়েছে। বিভিন্ন সময় আমরা দেখি যে বিধায়করা বা মন্ত্রীরা যারা আছেন তাদেরকে তাদের বিধানসভার বাইরেও বিভিন্ন মণ্ডলে তাদেরকে পাঠানো হয়। তো সেই সুযোগে আজকে আমাকে এখানে পাঠানো হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রদেশ বিজেপিকে, কারণ নিজের বিধানসভার বাইরে গিয়ে মন কি বাত অনুষ্ঠানে প্রত্যেকে আমাদের পরিচিত, কিন্তু একটা বিশেষ অনুষ্ঠান প্রধানমন্ত্রীজির, যার মাধ্যমে আমরা সারা দেশের প্রতিটি রাজ্যের সংস্কৃতি, খেলাধুলা, আমাদের নিত্যদিনের ঘটনা, বিশেষ বিশেষ ঘটনা, যেগুলো হয়তো মন কি বাত অনুষ্ঠান না থাকলে আমরা অনেকেই জানতাম না।